জাতীয় ক্রীড়া দিবস পালন করা হচ্ছে। ঠিক তেমনি আজ দেখা গেল মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে আগরতলার বাধারঘাট স্থিত দশরথ দেব স্পোর্টস কমপ্লেক্সেও যুব বিষয়ক এবং ক্রীড়া দপ্তরের উদ্যোগে জাতীয় ক্রীড়া দিবস উদযাপন করা হয়, যেখানে বেশ কিছু খেলোয়াড়দের হাতে আর্থিক সাহায্য তুলে দেওয়া হয়। তবে আজকের এই অনুষ্ঠান থেকে কি বলছেন মুখ্যমন্ত্রী শোনাবো।
স্ট্রিমলাইন করা। ধ্যানচাঁদের কথা যদি আমরা শুনি, সেও কিন্তু জন্মে এমন না যে তার ফ্যামিলিতে কেউ আপনার হকি খেলা খেলেছিল। নিজেকে সেইভাবে তৎকালীন সময়ে উনি সিপাহী হিসাবে জয়েন করেছিলেন এবং তারপরে ওনার এক মেজর ওকে ডেকে ওনাকে বললেন যে তুমি এই হকি খেলা শুরু করো। উনিও ভালো হকি প্লেয়ার ছিলেন। সেই জায়গায় চেষ্টার মাধ্যমে একটা মানুষ কোন জায়গায় যেতে পারে এবং সেটা কিন্তু আজকে তারিখে ওনাকে স্মরণ করলে আমরা বুঝতে পারি। এখানে আমার পূর্ববর্তী বক্তা বলেছেন ত্রিপুরাতে ট্যালেন্টের কিন্তু অভাব নেই। আমাদের এত ভালো ভালো যে বিভিন্ন যে আমাদের ইভেন্টসগুলো আছে, বিভিন্ন ডিসিপ্লিনের যে আমাদের খেলাধুলা গেমস অ্যান্ড স্পোর্টসের আছে, সব জায়গায় কিন্তু আজকে যেটা বলা হয়েছে ন্যাশনাল লেভেলে।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রীর বক্তব্য। তবে আজকের এই অনুষ্ঠান থেকে যুব বিষয়ক এবং ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় কি বলছেন শোনাবো।
হয়েছিল এবং সিপাহীজলা নির্মহলে যোগা অনুষ্ঠানের মধ্যে দিয়ে শুরু হয়। পরবর্তীতে আমরা আগরতলা টাউন হলে সেই অনুষ্ঠানটা আমরা পালন করি। এবং আমাদের আগামীকালকে সাইকেল রেস অর্থাৎ সানডে সাইকেল এরকম একটা কার্যক্রম হাতে নেওয়া হয়েছে গোটা দেশব্যাপী, যে আমরা যদি সাইকেলের প্রতি যেন আমাদের আগ্রহ বাড়ে, আমরা যেন সাইকেল চালাই, রবিবারটা অন্তত পক্ষে যদি সাইকেল আমরা চালাই তাহলে অনেকখানি যেমন পেট্রোল বাঁচবে, তেমনই পলিউশন থেকেও আমরা বাঁচবো। তার জন্য সাইকেলের প্রতি আগ্রহ বাড়ানোর জন্য এই এবারের যে জাতীয় ক্রীড়া দিবস সেই তার মধ্যে একটা অঙ্গ হিসাবে রাখা হয়েছে। আজকের এই বিশেষ দিনে আমার সামনে যারা খেলোয়াড়রা আছে আমি তাদের বলতে চাই, এই রাজ্যের প্রাক্তন খেলোয়াড় যারা আমার ডান দিকে অনেকেই খেলোয়াড়রা।
আপনারা শুনলেন মন্ত্রীর বক্তব্য। তিনি বললেন বর্তমানের যে জীবনধারা রয়েছে বা বর্তমানে যেভাবে আমাদের জীবন প্রতিনিয়ত চলছে তার মধ্যে সাইকেলিং খুবই গুরুত্বপূর্ণ। শরীর এবং স্বাস্থ্যকে সুরক্ষিত করতে, যত্ন নিতে সাইকেলিং সহ আরো বিভিন্ন যে ক্রীড়া যেমন যোগাসন, এই বিষয়গুলির উপর গুরুত্ব আরোপ করতে হবে বলেই জানাচ্ছেন মন্ত্রী। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।